প্রায় ১১টি তাজা বোমা উদ্ধার করল রেজিনগর থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে রেজিনগর থানার পুলিশ বুধবার রাতে নাজিরপুর হাই স্কুল পাড়ার একটি বাড়ির পিছন থেকে তল্লাশি চালিয়ে প্রায় ১১টি তাজা সকেট বোমা উদ্ধার করে। রাত থেকে বোমাগুলি পাহারায় থাকে রেজিনগর থানার পুলিশ এবং বোমাগুলি নিষ্ক্রিয় করার জন্য প্রশাসনের পক্ষ থেকে বোম স্কোয়াডকে খবর দেওয়া হয়। সামনেই লোকসভা ভোট, আর এই ভোটের আগে এইভাবে নাজিরপুরে দফায় দফায় বোমা উদ্ধারকে কেন্দ্র করে এলাকায় তৈরি হয়েছে আতঙ্কের পরিবেশ।
গ্রামটার নাম হচ্ছে তেঘরি নাজিরপুর হাই স্কুল পাড়া। আমাদের ঘরের পেছনে কারা যে বোম রেখে গেছে আমরা কিছুই জানি না। এবং আমাদের বাড়িতে মেলা বাচ্চা আছে, আবার আশেপাশে বাচ্চারাও খেলা করতে আসে, সবাই মিলে এখানে খেলা করে। তা আপনারা যে যেখানে আছেন পুলিশ প্রশাসনকে বলছি, আপনারা বোমগুনা উদ্ধার করে নিয়ে যান, আমরা আতঙ্কের মধ্যে আছি।
আপনার নাম বলুন।
আমার নাম আসিরুন বিবি।
বাড়ি?
বাড়ি তেঘরি নাজিরপুর হাই স্কুল পাড়া।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চাঁদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড, ঠিকানা চাঁদপুর, নওদা, মুর্শিদাবাদ। এখানে savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে। সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24 news.